তুমি বিনে নাই গতি। আরে ভব বয় খর গয়ুদ্ধার। আরে বামে শুভে পাত্র নেতা, দক্ষিণে সুকুন্দাস্ততা। আ ব্রহ্মর নির্মাণ রথে স্থিতি। আরে অনন্তাদি অষ্ট নাগে বেষ্টিত যে অষ্টভাগে। আরে পদ্ময়াসনে পদ্মাবতী। আরে হংস পৃষ্ঠে আরোহিণী, পুরাণে মহিমা শুনি। পতিত পাবন বুড়াতনি। আরে গো, আরে বিষাম্বর নাতে হয়, ধর্মরত্ন সিদ্ধি হয়। আরে যুগে যুগে বজ বিষহরি। আরে গো, যুগে যুগে বজ বিষহরি। আহারে। প্রথমে বন্দনা করি গো প্রথমে বন্দনা করি গো নাথ নিরঞ্জন, দ্বিতীয় বন্দনা করি কারণ কারণ। তৃতীয় বন্দে বিষ্ণু গো জগতের পতি, আর গঙ্গা গৌরী বন্দি আমি লক্ষ্মী সরস্বতী। সরস্বতী মাও বন্দি জগতের মাতা,
সরস্বতী মা বন্দি জগতের মাতা,
আমার কণ্ঠে দাও মাগো সুরসা কবিতা।
আমার কণ্ঠে দাও মাগো সুর কবিতা।
আমার কণ্ঠ ছাড়ি যদি মাগো তুমি অন্যের কণ্ঠে যাও, দুহাই তোমার শ্রীচরণে ধরের মা মাথা খা। পাতালে বাসুকি বন্দি গো স্বর্গে বন্দি ইন্দ্র, শঙ্খ চক্র গদা পদ্ম বন্দি নরসিংহ। পূর্বেতে বন্দনা করি পূর্ব দিবাকর,
পূর্বেতে বন্দনা করি পূর্ব দিবাকর,
অগ একদিকে উদয় বান সৌদিক গ্রহ।
একদিকে উদয় মানুষ
পূর্বে উদয় বানু গো পশ্চিমে ধরে ছায়া, আর ইহারে বুঝিয়া দেখো ঈশ্বরের মায়া। পশ্চিমে বন্দনা করি গো ক্ষেত্র জগন্নাথ, প্রসাদ বলিয়া যার বাজারে
বাজারে।
উত্তরে বন্দনা করি গো হিমালয় স্থান, আর তেত্রিশ কোটি দেবগণে যাতে করে ধ্যান। তেত্রিশ কোটি দেবের মধ্যে মহাদেব রাজা, আর গঙ্গা গৌরী বন্দি আমি তান দুইটি বার্জা। পাতালে বাসুকি বন্দি স্বর্গে জন্দি ইন্দ্র,
পাতালে বাসুকি বন্দি স্বর্গবন্দি ইন্দ্র,
শঙ্খ চক্র গদা পদ্ম বন্দি নরসিংহ।
বন্দি নরসিংহ।
দক্ষিণে বন্দনা করি গো কালিদ সাগর, আর চান্দ রাজা চোদ্দ ডিঙ্গা যাতে হইল তল। তল হইল চোদ্দ ডিঙ্গা বাদের কারণ, সেহনে মনসা পূজা মোর।
চতুর্দিক বন্দনা কথা গো সংক্ষেপে রাখিয়া, গুরু বন্দনা কথা শোনেন মন দিয়া। গুরুর চরণে আমি গো গুরুর চরণে আমি গো করিলাম প্রণতি, আর কৃপা করি শিক্ষা দিলা পদ্মপুরাণ পুঁথি। ইন্দ্রনগর পরগনা গো কালীপুর গ্রাম, রমেশ চন্দ্র বিশ্বাসনী উস্তাদে। গুরু বন্দনা কথা গো সংক্ষেপে রাখিয়া, আর বৈষ্ণব বন্দনা কথা শুনেন মন দিয়া। বৈষ্ণবকে পদার্থের জিনিস চিনিতে নারী বুড়মতি, আর বৈষ্ণব চিনিতে পারে কার শক্তি। বৈষ্ণব দেখিয়া যাবা জাতি জিজ্ঞাসা করে, তার সমান পাপী নাই এ তিন সংসারী। বৈষ্ণব দেখিয়া যাবা গো আর নয়নে চায়, আর তাম্রশলা দিয়া চক্ষু খসায় যমরায়। বৈষ্ণব দেখিয়া যাবা গো না নয় মুন্ড, তার মুন্ড পরে গিয়া নরকে নিরন্তর কৃষ্ণ নাম গো, নিরন্তর কৃষ্ণ নাম গো যাহার বদনে, তাহাকে জানিবে তুমি বৈষ্ণব প্রদানে। অগ বৈষ্ণব যাহারে দেখিলে মুখে আইসে কৃষ্ণ নাম, তাহাকে জানিবে তুমি বৈষ্ণব প্রধান।